ভেন্ডি দিয়ে চাটনি শুনতেই কি অদ্ভুত লাগছে, তাই না? আজ একদম একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরোয়া ফ্লেভারের টক ভেন্ডির চাটনি। কম উপকরণ, কম সময়, স্বাদ কিন্তু দুর্দান্ত। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি টক ভেন্ডির চাটনি।
নমস্কার, আমি রুম্পা। Rannaghorersatkahan নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
টক ভেন্ডির চাটনি করার জন্য আমি এখানে তিনশো গ্রাম মতো টক ভেন্ডি নিয়ে নিয়েছি। আর দেখুন ভেন্ডিগুলোকে কত সুন্দর লাগছে দেখতে। আর এই ভেন্ডিগুলো এই বিনতের সবুজ অংশগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেব, আর লাল অংশগুলোকে আমি নিয়ে নেব।
এখন।
আর লাল অংশগুলোর মধ্যে দেখুন একটু সাদা সাদা দেখা যাচ্ছে রোয়ার মতন, এগুলোকে কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই দানা অংশগুলোকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। দেখুন, আর এই ভেন্ডি কিন্তু খেতে লাগে অসাধারণ। আর এই শীতকালে কিন্তু সবসময় এই ভেন্ডি বাজারে পাওয়া যায়। দেখুন আমি কিন্তু সমস্ত ভেন্ডিগুলো থেকে দানা অংশগুলোকে বাদ দিয়ে দিয়েছি আর সমস্ত লাল অংশগুলোকে নিয়ে নিয়েছি আর খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি কিছু মশলাও একসাথে রেডি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি আগে থেকে রোস্ট করে রাখা জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কার একটা গুঁড়ো, আর নিয়ে নিয়েছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি নুন, আর নিয়েছি সামান্য একটুখানি পাঁচফোড়ন এবং একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ মতো আমচুর পাউডার। আর আমি এখানে নিয়ে নিয়েছি চার চামচ মতো গুড়। আমি এখানে আখের গুড় নিয়েছি আর দু চামচ মতো নিয়ে নিয়েছি চিনি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে সামান্য একটু পাঁচফোড়ন ও একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তারপর ফোড়নটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি কেটে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দিয়েছি। সমস্ত ভেন্ডিগুলোকে এদিক ওদিক করে নাড়ানোর পর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন এবং দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এখানে আমচুর পাউডার। তারপর খুব ভালোভাবে সমস্ত মশলাগুলোকে আবারও ভেন্ডির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর আমি এখানে দিয়ে দেব চার চামচ মতো গুড় এবং দু চামচ মতো চিনি। তারপর আমি খুব ভালোভাবে চিনি ও গুড়টাকে ভেন্ডির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর ভেন্ডিগুলোকে দেখছেন নাড়তে নাড়তে কিন্তু একদম মিশে গেছে, একদম মিশে মিহি হয়ে গেছে। দেখুন ভেন্ডিটার কালারও কত সুন্দর হয়ে গেছে গুঁড়ো চিনি দেওয়ার পর। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ মতো জল। আপনারা আপনাদের চাটনির পরিমাণের ওপর নির্ভর করে জলটা ব্যবহার করবেন, খুব বেশি পাতলা করবেন না, তাহলে চাটনিটা কিন্তু ভালো লাগবে না।
একটু কম জলই ব্যবহার করলে মনে হয় ভালো হয়। এবং সবশেষে আমি এখানে দিয়ে দিলাম একটা ভেজে রাখা মশলা, যেখানে মৌরি, ধনে, জিরে, শুকনো লঙ্কা একসাথে করে ভাজা ছিল এবং চাটনির মধ্যে এটি দিলে খুব টেস্টও হয়। দেখুন আমার চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে চাটনিটাকে ঢেলে নেব। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন Rannaghorersatkahan।